আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, আমি সাথে আছি গোলাম মুস্তফা। লার্নিং ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি Basic Electricity-র ইলেকট্রিক সার্কিট সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। সিরিজ বর্তনী কি, প্যারালাল বর্তনী কি, বা সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিট কি, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিবারই পরীক্ষায় প্রশ্ন আসে। তাই ছাত্রদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো চলুন আমরা এর বিস্তারিত দেখি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই ছোট্ট একটা আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্টার পর। তো এখন দেখুন ইলেকট্রিক সার্কিটের সংজ্ঞা। যে কোনো পথ যার মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে তাকে সার্কিট বা বর্তনী বলে। ইলেকট্রিক সার্কিটের উপাদান। একটি আদর্শ সার্কিটের পাঁচটি প্রয়োজনীয় উপাদান থাকে, যেমন ১ বিদ্যুতের উৎস, ২ হচ্ছে পরিবাহী, নিয়ন্ত্রণ যন্ত্র, রক্ষণ যন্ত্র এবং ব্যবহার যন্ত্র। সিরিজ বর্তনী কি বা প্যারালাল বর্তনী কি? সিরিজ বর্তনী হচ্ছে দুই বা ততোধিক রেজিস্টার বা লোড একের পর এক সংযোগ করে বৈদ্যুতিক উৎসের আড়াআড়িতে এমনভাবে সংযুক্ত করা হয় যাতে কারেন্ট প্রবাহের একটিমাত্র পথ থাকে। এইরূপ এই একটি সার্কিটকে সিরিজ সার্কিট বলে। প্যারালাল সার্কিট বা বর্তনী হল যখন একাধিক রেজিস্টর বা লোডের প্রতিটি এক প্রান্ত একটি সাধারণ বিন্দুতে এবং অন্য প্রান্তগুলো অন্য আরেকটি সাধারণ বিন্দুতে সংযোগ করা হয়, যাতে রেজিস্টার বা লোডের সংখ্যা অনুপাতে কারেন্ট প্রবাহের পথ থাকে, তাকে প্যারালাল সার্কিট বলে। তো এখন আমরা এই প্যারালাল এবং সিরিজ সার্কিটের ছবি একটা দেখি।
এই দেখুন সিরিজ এবং প্যারালাল সার্কিটের যে ডায়াগ্রাম বা ছবি থাকে ঠিক এইভাবে থাকে। এটা একটা পথ, দেখুন এখানে যদি কোনোটা কানেকশন নষ্ট হয়ে যায় তাহলে সবগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু। আর প্যারালালে এখান থেকে একটা যদি নষ্ট হয় দেখা গেলো আরও দুইটা এখানে চালু থাকবে। আচ্ছা, তো কীভাবে এই দেখুন এখানে সিরিজ এটা, প্যারালাল এটা। তো এইরকম যদি পরীক্ষায় আসে আপনারা ছবি আগে দিবেন, হ্যাঁ? এই সিরিজ এবং প্যারালালের পার্থক্য যদি আসে তাহলে এরকম একটা ছবি দিবেন। ছবি দেওয়ার পরে এখান থেকে লিখবেন যে এই সিরিজে সবসময় কারেন্ট সমান থাকে আর প্যারালালে হচ্ছে ভোল্টেজ সমান থাকে। দেখছেন এই যে ভোল্টেজ সমান, এটা কারেন্ট সমান। আচ্ছা, 2 নম্বর হচ্ছে ভোল্টেজ। সিরিজে কি হয়, টোটাল ভোল্টেজ সবগুলো ভোল্টেজের যোগফল, হ্যাঁ, প্রতিটি শাখা ভোল্টেজ ড্রপের যোগফল মোট ভোল্টেজের সমান। আর প্যারালালে হচ্ছে ভোল্টেজ সবগুলোই সমান, প্রতিটি শাখার ভোল্টেজ সমান থাকে। 3 নম্বর রেজিস্টার, এই যে মোট টোটাল রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স 1, রেজিস্টার 2, রেজিস্টার 3, তার মানে প্রতিটি শাখার রোধের মানের যোগফল মোট রোধের সমান। আর এখানে আমরা যদি প্যারালালে ধরি তাহলে 3 নম্বর হচ্ছে এই যে 1 by টোটাল আর, হ্যাঁ, তো প্রতিটি শাখার রোধের মানের উল্টা এর যোগফল এবং মোট রোধের উল্টা এর সমানুপাতিক। এখানে 4 নম্বর দেখুন, এই রোধ প্রতিটি শাখার রোধের মান যোগফল মোট রোধের সমান। আর প্যারালালে হচ্ছে প্রতিটি শাখার রোধের মানের উল্টা এর যোগফল মোট রোধের উল্টা এর সমান। তারপর এখানে আমরা 5 নম্বর দেখি যে একটি সুইচ দ্বারা সকল লোড নিয়ন্ত্রণ করা যায়। আর প্যারালালে হচ্ছে প্রতিটি লোডের জন্য আলাদা সুইচ ব্যবহার করা হয়। 6 নম্বর, একটি বাতি নষ্ট বা একটি লোড নষ্ট হলেও লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। 6 নম্বর, একটি লোড নষ্ট হলে অন্য লোড দিয়ে ঠিক করা যায় বা ঠিক থাকে। 7 নম্বর, কারেন্ট কম প্রবাহিত হয় আর প্যারালাল হচ্ছে কারেন্ট বেশি প্রবাহিত হয়। 8 নম্বর, এটি শর্ট সার্কিট টেস্ট ও ওভার ভোল্টেজ প্রোটেকশনে টেলিভিশনে ব্যবহৃত হয়। আর প্যারালালে হচ্ছে প্রত্যেক লোডে ভোল্টেজ সমান থাকে বলে ইহা বসতবাড়িতে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে আপনি কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এই ভিডিও উত্তর দিতে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।